আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। চান হয়ে গেছে অলরেডি এবং এবারে পুজোর তোড়জোড় করবো আর কি। তো রান্না বান্না বলতে আজকে মা বাবার জন্য ভাত আর ঝোল হয়েছে মাছের, তো ওটা ওদেরকে ইমনই দিয়ে দেবে। আমি ততক্ষণ চান টান করে নিয়ে মানে রেডি হয়ে গেছি, এবারে পুজোর জোগাড়টা করব, ও ততক্ষণ খেতে দিয়ে দেবে। তো চলুন বাকিটা সঙ্গে থাকুন। নীল ষষ্ঠীর পুজো শেষ হয়ে গেছে। এইখানে কালকে ফলগুলো কিনে এনেছিলাম, ডাবটা কালকে না, ডাবটাও কালকে সকালবেলা ইমন কিনে এনেছিল। আর এই বেল, শসা, লেবু আর পেয়ারাটা আমি নিয়ে এসেছিলাম। আর ফুলটা কালকে রাত্রে শেষ হয়ে গেছিলো দোকানে, অপরাজিতার মালা পাওয়া যাচ্ছিলো না বলে আমি জানি একটা অপরাজিতার মালা কিনবো, আবার সকালবেলা গিয়ে ইমন নিয়ে এলো। আর এখানে প্যাকেটে সিদ্ধি, একটাতে পৈতে, আর এখানে কলকে আছে। আর এই যে 5 রকমের মিষ্টি, আর বাকি ঠাকুরকেও মিষ্টি দেওয়া হয়েছে। পুজো হয়ে গেছে। এখানে প্রদীপ জ্বালিয়েছি একটা ঘি দিয়ে, আর এই যে ধূপ। তো চলুন মোটামুটি পুজো যেহেতু হয়ে গেছে এবার নিচে যাই। মা বাবাকে অলরেডি খেতে দেওয়া হয়ে গেছে, এবারে আমরা একটুখানি ফল কুচিয়ে খাবো। চলুন যাই। এই যে মায়েদের খাবার, এখানে মাছের ঝোল আর এখানে ভাত রেডি হয়ে গেছে। সকালে আজকে জল খাবারে হয়েছিল ছোলার ডাল আর মুড়ি আর রুটি। বাবা রুটি খেয়েছে, মা মুড়ি খেয়েছে, আমরা তো খাইনি। ইমন একটু ফল খেয়েছে আর আমিও একটু ফল খেয়েই আছি। আবার পুজো হয়ে গেলে একটু ফল খাবো। পুজো হয়ে গেছে, পুজোর মিষ্টি একটু খেয়েছি। এবারে একটুখানি ফল কেটে নিয়েছি, এখানে শাঁকালু আর শসা আছে, এগুলো খেয়ে নেব। খেয়ে নিয়ে একটুখানি বেরোবো মায়ের সাথে, তারপর এসে আবার বিকালে সন্ধ্যাবেলা পড়ানো আছে। তো চলুন তাড়াতাড়ি করে খেয়ে নিই। পড়ানো হয়ে গেছে। আজকে আমাদের রাত্রে খাবারে আছে হচ্ছে লুচি আর আলু। এই যে এখানে হচ্ছে আলু জিরা আছে। এখানে মা বাবাকে খাবার অলরেডি দিয়ে দিয়েছি, এবারে খালি আমরা দুজনে খাবো। কালকে একটু আলুর দমও বেঁচেছিল, সেই আলুর দমটাও একবারে গরম করে নেবো, নিয়ে খাওয়া হবে।
প্রতি বছর নীলষষ্ঠীর দিন আমি এই নীলের বরযাত্রী আসা দেখার জন্য অপেক্ষা করি। অনেক রাত্রে আসে। আমাদের এই সামনেই কামরাঙ্গু বলে একটা জায়গা আছে, সেখানে দুর্গাপুজোর সময় বিশাল প্যান্ডেল হয়। সেই দুর্গাপুজোর ওখান থেকে এই মানে নীলের বরযাত্রী আসে আর কি। ওখানে সব পুজো পাঠ চলে সারা মাস ধরে। যারা সন্ন্যাস ধর্ম পালন করেন তাদের পুজো আচ্ছা শেষে তারপরে সবাই মিলে এইখানে আসে।
এবং অনেকটাই ওই জন্য রাত্রির হয়ে যায়। আগের বছর তাও গিয়ে রাস্তায় দেখতে গেছিলাম, এবারে গেট ফেট দেওয়া হয়ে গেছে, ওই জন্য ছাদে চলে এসেছি, ছাদ থেকেই দেখছি। এই যে টোটোর পিছনে লাইট দিয়ে আর সুন্দর করে সাজিয়ে এসছে। আর আমরা যখন ছোট ছিলাম আমার মনে আছে, তখন এক ধরনের সন্ন্যাসী আসতেন আমাদের বাড়িতে। আমার মা, ঠাম্মা, পিসিরা সব অপেক্ষা করতো। সেই পিঠে না সেই জানলার গ্রিলের মতো গ্রিল নিত, তার মধ্যে দেবদারু গাছের পাতা, তারপরে আকন্দর মালা, আরও সব কিছু দিয়ে গ্রিলটা সেই সাজানো থাকতো। আর গ্রিলটা সেই স্কুলের ব্যাগের মতো আংটা করা থাকতো, পিঠে ওই গ্রিলটা নিত। আর মাথায় একটা লোহার গ্রিল ছিল ওটা, আর মাথায় একটা লোহার মুকুট পরতো। আর হাতে থাকতো দুটো সেই খুন্তির মতো লোহার জিনিস। ওই খুন্তি দুটোর মধ্যে একটা খুন্তির ওপরে ধুনো দিয়ে চেপে ধরে থাকতো, আর আরেকটা খুন্তি দিয়ে তার উপর চিপে রাখতো। তো ওই ধুনোটা জ্বলতো, আর ওইভাবেই তারা রাস্তায় ঘুরতো খালি পায়ে এই প্রচণ্ড গরমে। আর ঠাম্মাদের দেখতাম যে ওই নীলষষ্ঠীতে শিবের মাথায় জল ঢেলে এসে তাও জল খেত না, বসে থাকতো। ওই দেখুন চলে এসছে ওখানে পালকিটা। তো যাই হোক, ওই বসে থাকতো এবং সেই বসে থাকার পর তারপরে ওই সন্ন্যাসী আসলে ওনার পায়ে জল ঢেলে ভালো করে পা ধুইয়ে দিত, তারপর তার পায়ে ধরে নমস্কার করতো এবং তাকে যা চাল কলা যা পাঁচ রকম সব দিয়ে তারপরে জল খেত। তা বড় হওয়ার পর এখন দেখি ওই উনি আর আসেন না, মানে ওইরকম ধরনের সন্ন্যাসী আর আসেন না। ঠাম্মা তখন বলতো যে উনি আর কি যত সন্ন্যাস যারা নিয়েছে তাদের মধ্যে প্রধান আর কি, তো সেই জন্য ওনার নাকি ব্রতটা আরও শক্ত। জানি না এখন আর সেরকম কেউ আছে কি না। আমরা ছোটোবেলায় মানে ওটা খুব দেখতাম, আর খুব মানে সেই ভয়ঙ্কর টাইপের লাগতো, লোহার মুকুট, লোহার এরকম গ্রিল পিঠে নিয়ে, আর আমার কি ভয় লাগতো। আর লোহার যে মুকুটটা পরতো সেটাও মানে কাঁটা কাঁটা দেওয়া থাকতো মুকুটের মাথাটা, অদ্ভুত একটা দর্শন তাকে দেখতে লাগতো। তো তিনি ওই আসতেন, সবার বাড়ি বাড়ি ঘুরতেন এবং ওই তারপর সারাদিনের ওই যে চাল যা আর কি ভিক্ষের জিনিস তিনি পেতেন সেইটা দিয়েই খাওয়া দাওয়া করতেন আর কি। এটা স্পেশালি নীলষষ্ঠীর দিনই আমি দেখতাম, এখন আর দেখি তো কই আসে না। তো এই নীলাবতী এইখানে যে আজকে দেখছেন, ইনিও অনেকের বাড়ি নাকি ঘুরতে ঘুরতে তারপর এখানে আসেন, যে কারণে আরও দেরি হয় আর কি খানিকটা। অনেকগুলো বাড়ি এদিক সেদিক ঘুরে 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 তারপর ইনি এখানে আসেন। আর দেখতে তো বেশি ভালো লাগে। আর গান ফান বাজছে এখন ডিজে ফিজে নিয়ে, তারপর বরযাত্রী এসছে। তো সেই তো <laughs> ডিজে নিয়ে এখন বরযাত্রী আসলে হবে কি, আমি তো সেই গান এখানে দিতে পারবো না, কপিরাইট দিয়ে দেবে <laughs> আমাকে। তো টোটো, তিন চারটে টোটো এরকম সাজিয়ে টাজিয়ে নিয়ে এসছে আর কি।
এখন এই ভিতরে গলিতে গেল, ওখানে গিয়ে তারপর যা আচার অনুষ্ঠান হবে হয়ে আবার পালকি বেরোবে, বেরিয়ে আবার ওনারা বাড়ি চলে যাবেন আর কি। মূল মন্দিরে সারা রাতই নাকি ওখানে আজকে পুজো হয়। কোনোদিনই দেখিনি কিরম কি পুজো হয়, শুনেছি আর কি। যাই হোক, ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই মানে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তার সাথে ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর তার সাথে আজকের দিনটা তো বেশ ভালোই কাটলো সকাল থেকে। বিকালে পড়ানোও ছিল, পড়িয়ে টড়িয়ে নিয়েছিলাম, পড়ানোর সময় আর ভিডিও করা হয়নি। আর বেশ ভালোই মানে সব রকম নিয়ে কাটলো। রাত্রিবেলা লুচিগুলো তো খেতে বেশি ভালো লাগছিল, বেশ সুন্দর মানে হয়েও ছিল। তো চলুন এবার দেখতে থাকুন আপনারা, আবার দেখা হচ্ছে পরের একটা ব্লগে।